শোআপ করতে এত পছন্দ করেন না। সাকিব যদি কোনো কিছু চায় বা কোনো কিছু কাউকে দিতে চায়, সেটা সে তার মন থেকে খুবই মানে গোপনে ওই জিনিসগুলো শেয়ার করে দেয়। সো আমরা বাঙালিরা সবাই চাই যে একটু মিডিয়াতে সবকিছু হাইলাইট করতে। আমার মনে হয় ওই দিক থেকে ও এত স্মার্ট হয় নাই, যার জন্য সবার কাছে সে খারাপ।
ভিডিওটা আপনারা দেখলেন, তাহলে সমস্যাটা আসলে কোথায়? তাকে নিয়ে এত ধরনের আলোচনা হয় কেন, বা তাকে বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে জাস্টিফাই করে, দর্শক যারা আছে তারাও কিন্তু অনেক ধরনের বিশ্লেষণ তার উপরে চালায় এবং বিভিন্ন ধরনের দোষারোপ আমরা অনেক সময় দেখেছি তার উপরে করার জন্য। কিন্তু তার সতীর্থটা, এই যে একটা স্টেটমেন্ট দিলেন তিনি, এই স্টেটমেন্টে কি কোনো সন্দেহ আছে আপনাদের? এই স্টেটমেন্টে আশা করি কোনো সন্দেহ থাকার কথা নয়। তাহলে আমরা এটা বলতেই পারি যে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে অনন্য সেরা হওয়ার কারণেই হয়তো বা এই ট্রলটা বা এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের অল্প কিছু দর্শক ঘটিয়ে থাকে, যারা আসলে চায় নেগেটিভিটি, অর্থাৎ পজিটিভ কোনো কিছু তারা নিতে পারে না, সব সময় একটা না একটা দোষ খোঁজার চেষ্টা করে, যদিও সেটা খুব একটা যথার্থ না। মানে কি বলবো, একেবারে অপ্রাসঙ্গিক জিনিসগুলোকে সামনে এনে তার cricket ক্যারিয়ারকে বিতর্কিত করার চেষ্টা করেছে বারবার, কিন্তু তার সতীর্থ জুনিয়র কিংবা সিনিয়র সবাই তার পাশে থেকেছে। সে যদি কোনো ধরনের ইলিগাল কোনো কাজ করতো, তাহলে তার দলের ভেতর থেকে কেউ না কেউ অবশ্যই বলতো, প্রশ্ন তুলতো যে সে অবশ্যই খারাপ করেছে, আমার সাথে খারাপ করেছে, অমুকের সাথে খারাপ করেছে। এই কথাগুলো কিন্তু কেউ বলে নাই।